আসসালামু আলাইকুম। অনেক খামারি বন্ধু জানতে চাচ্ছেন এই বিষয়টা সম্পর্কে যেটা আমাদের হাতে দেখছেন, এবং অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন। তো এই জিনিসটা হাতে কি এবং এটা কিভাবে কাজ করে, কোথায় পাওয়া যায় এবং এটার আসলে প্রয়োজনীয়তা আছে কিনা সে বিষয়ে আপনাদেরকে বলবো। তো এটা জিনিসটা আগে আমরা দেখাই। এটার সামনে একটা এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, লেন্স আছে, এটা একটা ক্যামেরা, এবং পাশাপাশি এটা একটা টিউবের মতো স্ট্রাকচার, তারপরে হ্যান্ডেল আছে এবং ক্যামেরা স্ট্যান্ড আছে, আর একটা হচ্ছে মনিটর ডিসপ্লে আছে। তো এটাকে বলা হচ্ছে এন্ডোস্কোপিক এআই গান। বিশ্বের বিভিন্ন উন্নত দেশে এটার ব্যবহার ইদানিং দেখা যায়। তো এটা মূলত কি কাজের জন্য ব্যবহার করা হয়? এটা সোজা বাংলায় সহজে যদি বলতে হয় তাহলে এটা হচ্ছে বীজ দেওয়ার জন্য। কথা বলতে বলতে আমি এটা সেট করতেছি। তো বীজ দেওয়ার জন্য, এবং এটা চার্জার, এটা একবার চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন। তো মূলত হচ্ছে কাজটা কি এটার? তো এটা বীজ দেওয়ার জন্য বলতে যারা এক্সপার্ট আছেন, বা এক্সপার্ট বলতে এই অর্থে যারা হাত দিয়ে বীজ দিয়ে থাকেন বা হাত দিয়ে সার্ভিক্স ধরে আপনি হচ্ছে ইনসিমিনেট করে থাকেন, তো তাদের জন্য এটা না হলেও চলে। তো এটা কাদের জন্য? তো ধরেন যে আপনি গরুকে মলদ্বারে হাত না দিয়ে, পায়খানার রাস্তায় হাত না দিয়ে আপনি বীজ দিতে চান, স্ট্রেস কম দিতে চান, সেটা একটা জন্য ব্যবহার হইতে পারে। অথবা আপনি সার্ভিক্স ধরতে পারেন না, আপনি একজন খামারি, বীজ কোথায় পাবেন? তো বীজ হচ্ছে ডিলারের কাছে পাওয়া যায় বা বিভিন্ন ইম্পোর্টেড বীজ ইদানিং খামারিরা যারা ভালোভাবে দীর্ঘদিন ধরে ফার্মিং করছেন তারা নিজেরাই পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে সেই বীজটাও কিন্তু আপনারা এটা দিয়ে ব্যবহার করতে পারেন। এটার কাজটা হচ্ছে কি, যে সাধারণত বলা হয়ে থাকে যে বীজ যেন সার্ভিক্স পার হয়ে যায়। তো অনেকেরই অনেক রকমের কমপ্লেইন থাকতে পারে। এই যে এখানে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে বীজের গানটা ঢোকানো হয়। তো যখন আপনি, আমি মনিটরটা অন করছি, যে দেখুন আপনারা মনিটর অন হচ্ছে এবং এখানে কিন্তু ক্যামেরা অন হয়ে গিয়েছে। আমার হাতের আঙ্গুল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে। তো এখানে সার্ভিক্সের ওপেনিং এই ঠিক এরকম মনে করেন যে দেখা যাবে। তো সার্ভিক্সের প্রথম ওপেনিংটা যদি আপনি পেয়ে যান, তারপরে কিন্তু কাঠিটা আলতো করে এইভাবে পিছন দিক দিয়ে ঘোরালেই কিন্তু এটা পার হয়ে যায়। সাধারণত সেকেন্ড রিং পার হয়ে গেলে বা থার্ড রিং পার হয়ে গেলে ওটা ফ্রি হয়ে যায়, অনেক দূরে চলে যায়, বোঝা যায় যখন আপনি বীজ দিবেন। তো সেক্ষেত্রে থার্ড রিং পার করে আপনার হচ্ছে ইনসিমিনেট করলেই কিন্তু আপনার বীজ দেওয়া হয়ে যায়। এবং হচ্ছে মিউকাস কেমন আছে, তারপরে এটা যেহেতু ট্রাকটা দিয়ে ঢুকবে, ভেজাইনা দিয়ে ঢুকবে ভিতরের দিকে, তো ট্রাকটা কিন্তু সম্পূর্ণ বোঝা যায় যে এখানে ইনফেকশন আছে কিনা। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে যেই গরুগুলো ভেজাইনাল ইনফেকশন বা ইউটেরাইন প্রলাপস হচ্ছে সেগুলো, এবং হচ্ছে ধরেন যে অনেকেই বীজ দেওয়ার সময়